আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা মিশনি বাজার, সর্ববৃহৎ হাট কুমিল্লার মধ্যে মিশনি বাজার। আজকে আমি আপনাদের কিছু ছোট ছোট ষাঁড় বাছুর এবং বকনা বাছুর, যাদের গাভীর বাছুর মারা যায় তারাই এই বাছুরগুলা খোঁজ করে। এই বাছুরগুলা মিশনি বাজারে ওঠে ছোট ছোট। যারা ছোট ছোট এই বাছুরগুলা মিশনি বাজার থেকে আপনারা ক্রয় করতে পারেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিছু ষাঁড় বাছুর এবং বকনা বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকদের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, দেয়া বেশি লাগে, দেয়া বেশি লাগছি।
এখানে কিছু বাছুর দেখা যাইতেছে, এখনো বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কত টাকা চাইতেছেন এই বাছুরটা? ষাঁড় বাছুর 32,000 টাকা চাওয়া দাম, ষাঁড় বাছুর। কাস্টমার কত বলছিল? 23 23.5। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা? 25 হলে সারার ইচ্ছা। হ্যাঁ, 23 23.5 বলছিল, 25 হলে সারার ইচ্ছা। এখানে আরো একটা ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর কত টাকা চাইতেছেন?
এটা চাইতেছি 32,000 টাকা।
32,000 টাকা। কাস্টমার কত বলছিল?
জি, 22-23 মূলা।
কাস্টমার কত বলছিল? আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
আবার হচ্ছে 25, 25 হলে বিক্রি করবো।
25। 25 হলে সারার ইচ্ছা, হ্যাঁ, 22-23 মূল্য হইতেছে। এটাও ষাঁড় বাছুর,
দাম বিটিয়া তো ইয়ে বেশি লাগছে।
এটাও ষাঁড় বাছুর, এটা আরো বয়স কম। এটা কত চাইতেছেন?
10 টাকা চালান দিছি, 10 টাকা কিনা খাওয়াইছি।
32 চাইতেছেন।
আর গাইলে ইয়ে দাম বিটিয়া তো বেশি লাগছে। আমি এত
32,000 টাকা চাওয়া দাম। কত বলছিল? কত বলছিল? 25,000 টাকা বলতেছে। এখানে আরো কিছু বাছুর দেখা যাইতেছে। আসলে কথা খুব জোরে বলতে হয়, বাছুরের আওয়াজে তেমন শোনা যাইতেছে না।
এই এটা লই যান ভাই, এই ভাই, এই এটা লই যান, ভালো হইব।
10 টাকার কি রাখা পাইছে এটা লস বলছি, 10 টাকার কি রাখা পাইছে এটা লস।
বলছে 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 বলছে।
লস না কিটা?
দিবেন নাই।
কত কইছেন আপনি?
আমি 15,000 বলছি।
তো কি এটা বেচবো নাকি?
500 দিলে বলে।
কত চাইতেছেন আঙ্কেল?
বেরোটিয়া বেরোটিয়া 25,000।
কত চাইতেছেন?
12,000 দাম সব 12,000।
2500। ওইটা কত?
6,000 হলে বেশি নেবো।
ওইটা কত?
এটা 26,000।
26,000 চাইতেছে এটা। হ্যাঁ, এটা বকনা বাছুর, বকনা বাছুর 26,000 টাকা চাইতেছে। এখানে আরো একটা সুন্দর, খুব সুন্দর একটা বাছুর নিয়ে আসছে। বকনা বাছুর, বকনা বাছুর। আঙ্কেল কত চাইতেছেন?
28,000।
28,000 চাইতেছে আঙ্কেলে। চাইতে কম চায় না দাম, চাইতে কম চায় না, কিন্তু দামাদামি করে নিতে হবো। আপনারা আসেন, দামাদামি করে নেবেন, চাইতে কিন্তু তারা কম চায় না। সাদাটা কত চাইতেছেন ভাই? আঙ্কেল সাদাটা কত চাইতেছেন?
35।
35,000 টাকা চাইতেছে সাদাটা। আর এটা 35, সাওয়া দাম 35।
এটা 35।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই সাইতে 22,000।
লালটা কত চাইতেছেন? 22,000 চাওয়া দাম। আর এটা লকেটটা 25। কাস্টমার কত বলছিল?
ভাই 18, 18 18.5।
কৃষি বাড়ি, কৃষি বাড়ি, কৃষি বাড়ি।
18, 18.5। তারপর লস হয়ে যায়, অনেকটা লস হয়ে যায়, লস হয়ে যায় ভাই।
ও অনেকটাই ভাই, অনেক।
আর 18,000 টাকা করে বেচলে লস হয়ে যায়। এটা লম্বা ছুরি আছে। হ্যাঁ,
জানে জলদি দেওয়া যায় আল্লাহ, এখন তো করে বর্তা দেওয়া যায়।
হুজুর হলা গাছ সুন্দর করে উঠাই গিন।
কত চাইতেছেন?
চাইছিলাম তো 35।
35। চাওয়া দাম 35,000 টাকা।
না না যাক না, সাংবাদিক যাক না।
কাস্টমার কত বলছিল?
26 27,
26 বলতেছে। এখানে আরেক 26,000 বলতেছে।
26 27 দাম বলে।
এখানে আরেকটা আছে বকনা বছর। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছেন নি?
কত চাইতেছেন?
38 চাইতেছি।
38,000 টাকা চাইতেছেন, খুব বেশি চাইতেছে।
এসব আর আর আর
আচ্ছা, এটা কি বাচ্চু?
রানী শঙ্কর,
বিয়ে
বিয়ে করো না? আয় হায় রে, বিয়ে করতে চাইছে, বিয়ে করো না?
বিয়ে করুন, বিয়ে করতে চাইছিলাম। বিয়া কি কয় আপনার রেডিও আমার, রেডিও আমার।
হ্যাঁ, নাম্বারটা বলেন,
আপনার ফ্রিজিয়ান যদি কেউ গাভীর বাচ্চা মারা যায় তাহলে আমার লোক যোগাযোগ করতে পারবেন।
নাম্বারটা বলেন।
01771733270।
এই নাম্বারে যারা গাভীর বাচ্চা মারা যায় তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এডি আমার আমার দেখেন এডি।
ওনার এই সবসময় ওনার কাছে বাছুর পাওয়া যায়, ফ্রিজিয়ান জাতের বাছুরে বেশি পাওয়া যায়। যারা গাভীর বাছুর মারা যায় তারা বাছুরের প্রয়োজন, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হ্যাঁ, বকনা বাছুর হোক সার বাছুর হোক, যেটা চান যেটা চান পাবেন ইনশাল্লাহ।
কুমিল্লা জেলা মিরসনি হাটে।
এখানে আরো কিছু বাছুর দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন? 30,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
24 24।
24-25 বলে কাস্টমার।
ব্যারেজ বাচ্চা, ব্যারেজ।
হ্যাঁ, 7 বছর, 7 বছর।
4 বছর।
এখানে আরো একটা সার বকনা বছর,
এটা হুশিস চাচ্ছে 16-17 কইছে।
এটা বকনা বছর। এটা কত বলছিল? আপনি কত হলে সারার ইচ্ছা? 22,000। 22,000 হলে সারার ইচ্ছা, 15-16 বলছিল। ছোট বছর দেখা যাচ্ছে, বকনা বছর, বকনা বছর। আঙ্কেল কত চাইতেছেন এটা? আঙ্কেল কত চাইতেছেন? জি, 26,000 টাকা চাইতেছে। চাওয়া দাম 26,000 টাকা। হ্যাঁ, বিক্রি দাম 15-16 হবে এরকম। এরকম হইলে তারা বিক্রি করে 16-17 হাজার টাকার ভিতরে, 16-17 হাজার টাকার ভিতরে বাছুর পাওয়া যায়, কিন্তু দাম চাইতে কম চায় না, প্রচুর দাম বেশি চায় তারা, ডাবলের মতো চায় দাম। হ্যাঁ, এখানে একটা বাছুর নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও বকনা বাছুর। কত চাইতেছেন এটা? 35। কাস্টমার কত বলছিল? 28। তো বেচেন না? আর কত লেখা পড়েছেন? ও 29-30 হলে দেবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেন বাছুরটা?
32।
32 চাইতেছেন। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? সর্বোচ্চ কত বলছিল?
22 কয়, 24।
22 কয়, 24 কয়।
আচ্ছা, আপনার আজকের 60 টাকা।